বন্ধুরা, আজকে আমি বানাবো পটলের খোসা বাটা। দেখো, পটলের খোসাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর সঙ্গে দেব অল্প একটু পেঁয়াজ, অল্প একটু রসুন আর কাঁচা লঙ্কা। এটা কি বলতো, একটু মিক্সিতে বেটে নেবো, বুঝতে পেরেছো? তো চলো আগে মিক্সিতে বেটে নিই। পটলের খোসাগুলো দিয়ে দিয়েছি, এবারে রসুন দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা। তো চলো পেস্ট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তবে জানো তো জল পড়ে গেছে একটু বেশি। দেখো একবারে পিনট করে বেটে নিয়েছি। এবারে কী বলো তো, এর মধ্যে অল্প করে দিয়ে দেবো হলুদ আর দেবো পরিমাণ মতো নুন। তো চলো এবারে শুরু করা যাক রান্নাটা। তো গ্যাসটা অন করে দিয়েছি, বসিয়ে দিলাম কড়া। কড়াটা তেতে গেছে, এইবারে দিয়ে দেবো তেল। তবে এইটা কিন্তু বানাবো পুরোটাই সরিষার তেল দিয়ে, বুঝেছো? তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরা।
কালো জিরাটা দেওয়ার পরে এই যে খোসা বাটাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, নাড়াচাড়া করছি, হঠাৎ ফোনের দিকে লক্ষ্য করে দেখি না ফোনটা কখন বন্ধ হয়ে গেছে। তো সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, ফোনটা না আমার এরকমই ডিস্টার্ব হয় জানো তো বন্ধুরা।
যে কোনো তরকারিতে দেখবে কালো জিরা যদি ফোড়ন দিয়ে করো, ওই তরকারির টেস্টটা কিন্তু অন্যরকমই হয়, তাই না? দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি বাটার সময় কী বলতো, অল্প করে জল দিয়ে করলে হতো, আমার জলটা পরিমাণে বেশিই পড়ে গেছে। একদম শুকনো শুকনো হবে, একদম শুকনো শুকনো। তবে সত্যি এত সুন্দর একটা স্মেল উঠছে না গো, কী বলবো। আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পটলের চোপা বাটা বলো কিংবা পটলের খোসা বাটা বলো, রেডি। দেখতে পেয়েছো? এইটা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, পটলের চোপা কিংবা পটলের খোসা বাটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এ বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা।